কি কি আরবি শিখছো সৌদি আরবে আবুল কাশেম?
মালুম শিখছি মালুম।
মালুম কি সিক্কিন?
মালুম মানে কি?
হুম সিক্কিন
মালুম মানে কি?
কি শিখছেন মালুম মানে কি?
মালুম, সিক্কিন মালুম
হ্যাঁ, সিক্কিন মালুম।
সিক্কিন মালুম। সিক্কিনের বাংলা কি কয়?
মালুম। সিকিনে বাংলা হয় চিকন,
সিকন। সিকেনের বাংলা সিকন।
চিকন
আচ্ছা বুঝলাম।
আচ্ছা আচ্ছা, মোড়ার বাংলা কি? মোড়ার আরবি কি?
মোটা মানে ফ্যাট, ফ্যাট মানে মোটা।
মোড়ার আরবি কি? আচ্ছা, ফ্যাট মানে মোড়া, এটা মানে আরবিতে ফ্যাট মানে মোড়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর আর কি শিখছো?
ইয়ার আরে আর কি জানেন?
আর শিখছি কি হুরমা, হুরমা
হুরমা।
হুরমা মানে কি?
আলাতুল, আলাতুল, হ্যাঁ হুরমা শিখছি।
আল্লাহ আল্লাহ কইও না। হুরমা, হুরমা ইয়ার পরে হুরমারে কি কয় বাংলাতে কি কয়?
আবার
হুরমা বাংলা কি?
বাংলা কি?
মাফি মালুম, তারপরে আন্তা মালুম।
মাফি মালুম শিখছো। আচ্ছা, হুরমার বাংলা কি?
হুরমার মামলা ইয়ে বাংলা কি?
হুরমার বাংলা হল
মাহি মালুম।
কি হুরমার বাংলা কি?
মাহি মালুম কবে মাহি মালুম।
মাফি মালুম।
হুরমার বাংলা কি কও?
হুরমার বাংলা হচ্ছে মহিলা,
মহিলা। হ্যাঁ, দেখছো, এই তো জানে। আচ্ছা, আর মাফি মালুমের বাংলা কি?
মানে আমি জানি না এখনো।
আমি জানি না। এই তো তুমি বাংলা জানো, সঠিক জানো। আর জানো আরবি? এ বাস।
বিয়া করবানি? হ্যাঁ।
তো তুমি বিয়ে করবে, বিয়ে আরবি কি কও?
বিয়ার কি
জাওয়াজ জাওয়াজ জাওয়াজ। বিয়া শাদি।
বিয়ে আরবি,
শাদি হিন্দি না, বিয়ার বি শাদি।
বিয়া বিয়ে আরবি শাদি। আচ্ছা, তাহলে তো বিয়ে করবেই শিওর।
হ্যাঁ শিওর।
তাহলে মেয়ে দেখতাম, দেখবো তো।
মেয়ে দেখেন আপনি,
তো বাড়িতে বউ আছে, ওটা ওটা বাদ, বাড়ির বউ খালি বাড়লি।
এটা বাদ, খালি বালি। হ্যাঁ খালি বালি।
আচ্ছা, বাড়ির বউ খালি বাড়লি, তাহলে এরা নতুন বিয়ে করবা। তাহলে শনিবারে মেয়ে দেখ, শুক্রবারে মেয়ে দেখতাম,
সৌদির মেয়ে কি?
হ্যাঁ Sure sure.
শিওর? আচ্ছা ঠিক আছে, তুমি আমার দোকানে যাইবা, এখানে আমি থাকবো না, তুমি মেয়ে দেখা পছন্দ করে আমার কইবা যে এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই মেয়ে এই যে বাজার করবে না, ওই যে আনাজ তরকারি নেয় কাঁচামাল, হ্যাঁ ওখানে দেখলে আমি ভাও করে খেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার সিগন্যাল দিবে বলে ভাই এই মেয়ে পছন্দ। আচ্ছা ঠিক আছে, কথা ঠিক তো?
ঠিক আছে।
ওকে।